আমরা যেদিন আগুনের নদী থেকে তুলে আনলাম মার ভেসে যাওয়া দেহ সারা গা জ্বলছে বোন তোর মনে আছে প্রতিবেশীদের চোখে ছিল সন্দেহ চঞ্চু দীর্ঘ ঘাড় তুলে এগিয়ে এসেছে অভিজ্ঞ মোড়লেরা বলেছে এসভা বিধান দিচ্ছে শোনো দাহ করবার অধিকারী নয় এরা সেই রাত্রেই পালিয়েছি গ্রাম ছেড়ে কাঁধে মার দেহ ওপরে জলছে চাঁদ পথে পড়েছিল বিষাক্ত জনভূমি পথে পড়েছিল চুন লবণের খাদ আমার আঙুল খসে গেছে তোর বুক শুকিয়ে গিয়েছে তীব্র চুনের ঝাঁজে আহার ছিল না শৌচ ছিল না কারো আমরা ছিলাম সব বহনেরে কাজে যে দেশে এলাম মরা গাছ চারিদিকে ডাল থেকে ঝরে মৃত পশুদের ছাল পৃথিবীর শেষ নদীর কিনারে এসে নামিয়েছি আজ জননীর বোন তোকে বলি এ পোড়াবো না গাছের রেখে যাব এই আমরা পরে যারা আছে তারা তারা শিখবে না এর ঠিক ব্যবহার সারা গায়ে আজ ছত্রাক আমাদের চোখ নেই শুধু কঠোর জ্বলছে ক্ষোভে আমি ভুলে গেছি পুরুষ ছিলাম কি তোর মনে নেই ঋতু থেমে গেছে কবে দিকে সাদা করটি রঙের আলো পিছনে নামছে সন্ধ্যার মতো ঘোর পৃথিবীর সেই শেষের মাঝখানে বসে আছি শুধু দুই মৃতদেহ চোর